তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা বাটা মাছ দিয়ে একদম ফাটাফাটি রেসিপি। যদিও পাতলা ঝোল, কিন্তু গরমে ভীষণ সুন্দর আর খুব উপকারী একটা ঝোল। তো বাটা মাছ খেতে কে কে পছন্দ করো প্রথমে তোমরা কমেন্ট করে বলবে। আর আমি তো মাছ খাই না, আর বাটা মাছ তো একদমই খেতাম না আগে, তবুও বা একটু খেতাম মাছ, এখন একদমই মাছ খাই না, কিন্তু বাটা মাছ খাই না। প্রথমে বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে বেশ কড়া করে তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিলাম। এবার মাছগুলো সুন্দর করে আমি ভেজে নেব উল্টে পাল্টে। আর সুন্দর করে মাছ ভেজে নিলে কি হয়, মাছগুলো আর ভাঙে না, আর ভাজা মাছও চাইলে খাওয়া যায়। তো যাই হোক, মাছ ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে দেখো আলুগুলো একটু ওই তেলের মধ্যেই ভেজে নিয়েছি। দেখো একদমই তেল দিইনি, ওর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস ফাটাফাটি একটা ঝোল। আর কোনো মশলাই আমি ওতে দেবো না। নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো, একটু হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরে গুঁড়ো আমি ওতে অ্যাড করেছিলাম, সেটা আর বোধহয় দেখানো হয়নি। তো যাই হোক, আমি সামান্য একটুখানি জিরে গুঁড়ো ওতে অ্যাড করেছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে অল্প একটু জল দিয়ে নিয়েছিলাম, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলোকে গলিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প জল দিয়ে সেটাকে কষিয়ে নিয়ে নিয়েছিলাম। আর সুন্দরভাবে দেখো এইভাবে কষিয়ে আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি জল ঢেলে দিয়েছিলাম আর ডাঁটাগুলো তার উপরে তুলে দিয়েছিলাম, কারণ আলুগুলো তো কাঁচা, ডাঁটাগুলো দিলে ভেঙে ছাতু হয়ে যেত। তাই জন্য ঝোলটা ফুটে যাওয়ার খানিক বাদে ডাঁটাগুলো দিয়ে দিয়েছিলাম। আর ডাঁটা বেশি ভাজলেও কিন্তু তেতো হয়ে যায়, তাই ডাঁটাটা সবসময় পরেই দিই আমি, আর ডাঁটা কখনো ভাজতে নেই। আর এভাবেই রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে উপর থেকে মাছগুলো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর আমার ছেলের জন্য এক পিস মাছ ভাজা তুলে রেখে দিয়েছিলাম। তো দেখো ঝোলটা খেতে নাকি অপূর্ব হয়েছিল, আমি খাইনি, তো যারা খেয়েছে আমার বর আর আমার হাজব্যান্ড খুব ভালো বলেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা।